শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। 16তম অধ্যায়ের পঞ্চম শ্লোক। দৈবী সম্পদ্দিমচ্ছায় নিবদ্ধায় সুরীমতা মা শুচঃ সম্পদং দৈবীমভিজাতঃসি পাণ্ডব। দৈবী সম্পদ মুক্তির হেতু এবং আসুরি সম্পদ সংসার বন্ধনের হেতু। হে পাণ্ডব, তুমি দৈব সম্পদই লাভ করেছ, অতএব তোমার শোক করার কোনো কারণ নেই। ব্যাখ্যা: দৈবী সম্পদ্দিমচ্ছায়, আমাকে ভগবত অভিমুখী হতে হবে। সাধকের মধ্যে এই ভাব যত স্পষ্ট রূপে আসে ততই তিনি ভগবত অভিমুখী হন। ভগবত অভিমুখী হলে তার সংসারে বিমুখতা দেখা দেয়। সংসার বিমুখ হলে আসুরি সম্পদের যত প্রকার দুর্গুণ দুরাচার আছে তা ক্ষয় হতে থাকে এবং দৈবী সম্পদের সদ্গুণ সদাচার প্রকটিত হতে থাকে। ফলে সাধকের ভগবানে এবং ভগবানের নামরূপ লীলা গুণ চরিত্র ইত্যাদিতে মন লাগে। এতে বিশেষভাবে লক্ষণীয় হল যে সাধকের উদ্দেশ্য যত দৃঢ় হয় ততই পরমাত্মার সঙ্গে তাঁর অনাদিকালের যে সম্পর্ক তা প্রকটিত হতে থাকে এবং জগৎ সংসারের সঙ্গে মেনে নেওয়ার সম্পর্ক দূর হতে থাকে। এ সম্পর্ক তো সর্বদাই দূরীভূত হচ্ছে। প্রকৃতির সঙ্গে বাস্তবে তো কোনো সম্পর্ক নেই, জীব কেবল সম্পর্ক মেনে নিয়েছে। এই মেনে নেওয়া সম্পর্ক শুধু সদ্ভাবনায়, অর্থাৎ শরীরই আমি এবং আমারই শরীর, এই ভাবনাতেই টিকে রয়েছে। এই ভাবনা দূর হলে সংসারের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক দূর হয় এবং দৈবী সম্পদের সমস্ত গুণ প্রকটিত হয়, যা মুক্তির হেতু। দৈবী সম্পদ শুধু নিজের জন্যই নয়, বরং এটি সকল প্রাণীরই কল্যাণের জন্য রয়েছে। যেমন গৃহে ছোট বড় বৃদ্ধ নানা সদস্য থাকলেও সকলের পালন পোষণের জন্য গৃহস্বামী স্বয়ং উদ্যোগ গ্রহণ করেন, তেমনি জগৎ সংসারের উদ্ধারের জন্য ভগবান মানুষের সৃষ্টি করেছেন। এই মানুষ ভগবত প্রদত্ত বিশেষ শক্তির সাহায্যে ভগবত অভিমুখী হয়ে ভগবানের সেবা করে তাকেও নিজের বশীভূত করতে পারেন। এই অদ্ভুত ক্ষমতা মানুষকে দেওয়া হয়েছে। সুতরাং মানুষ সেই অধিকার অনুসারে যজ্ঞ, দান, তপস্যা, তীর্থ, ব্রত, জপ, ধ্যান, স্বাধ্যায়, সৎসঙ্গ ইত্যাদি যত প্রকার সাধন আছে সেইগুলির অনুষ্ঠান শুধু অনন্ত ব্রহ্মাণ্ডের অনন্ত জীবের কল্যাণের জন্যেই দৃঢ়তার সঙ্গে এই সংকল্প করে প্রার্থনা করে যে, হে প্রভু, জীবনমাত্রের কল্যাণ যেন হয়, জীব যেন জীব মুক্ত হয়, জীব সকলেই যেন আপনার অনন্য প্রেমিক ও ভক্ত হয়। কিন্তু হে নাথ, তা শুধু আপনার কৃপাতেই সম্ভব। আমি শুধু প্রার্থনাই করতে পারি এবং তা আপনারই প্রদত্ত সৎ বুদ্ধির দ্বারা। এইরূপ ভাব রেখে নিজ শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, অর্থ, সম্পদ সমস্ত জিনিস জগতের কল্যাণের নিমিত্ত ভগবানে অর্পণ করতে হয়। এইরূপ করলে নিজের বলে কথিত জিনিসগুলি সহ জগৎ সংসারের এবং নিজের অর্থাৎ স্বয়ং ভগবানের সঙ্গে যে স্বতঃসিদ্ধ ঐক্য তা প্রকটিত হয়ে যাবে। এই কথাই ভগবান দৈবী সম্পদ্বিমচ্ছায় পদের দ্বারা জানিয়েছেন। নিবদ্ধায়াসুরীমতা, যা জন্ম মৃত্যু প্রদান করে সেইগুলি সবই অসুরী সম্পদ। মানুষের অহংভাব যতক্ষণ পর্যন্ত পরিবর্তিত না হয় ততক্ষণ পর্যন্ত ভালো ভালো সদ্গুণ ধারণ করলে সেইগুলি অর্থহীন না হলেও তার দ্বারা তার মুক্তি লাভ হয় না। অর্থাৎ যতক্ষণ তার অহংয়ে আমার শরীর যেন বজায় থাকে, আমার সুখ শান্তি লাভ ঘটে এইরূপ চিন্তা থাকে, ততক্ষণ দৈবী সম্পদ গুণ তার পক্ষে মুক্তিদায়ক হয়ে ওঠে না। এই সম্পদ তাকে শুভ ফল প্রদান করতে পারে, উচ্চলোকে যাওয়ার অধিকারী করতে পারে, কিন্তু মুক্তি প্রদান করতে পারে না। বীজকে যেমন মাটিতে বসালে মাটি, জল, হাওয়া ইত্যাদি সেই বীজকে পরিপুষ্ট করে, বীজ থেকে সেই গাছই জন্ম নেয় এবং সেই জাতের ফলই হয়ে থাকে, তেমনি অহংকার আমি ভাবে জগতের সংস্কার রূপ বীজ রেখে যে শুভকর্ম করা হয় তা ওই বীজকেই পরিপুষ্ট করে এবং ওই বীজ অনুসারেই ফল দেয়। তাৎপর্য হল যে সকাম মানুষের অহংভাবের মধ্যে সংসারের যে সংস্কার পড়ে সেই সংস্কার অনুসারেই তার সকাম সাধনায় অনিমা, গরিমা ইত্যাদি সিদ্ধি লাভ হয়। তার আরও কিছু বিশেষ ভাব প্রকটিত হলে তিনি ব্রহ্মলোক পর্যন্ত গিয়ে উচ্চ ভোগ গ্রহণ করেন, কিন্তু মুক্তি লাভ করতে পারেন না। এখন প্রশ্ন হলো, মানুষ মুক্তির জন্য কি করবে? তার উত্তরে বলা হয়েছে যে বীজকে যেমন ভাজা হলে বা সিদ্ধ করলে তা থেকে আর অঙ্কুরোদ্গম হয় না, সেই বীজকে বপন করলে পৃথিবী থেকে নিজের সঙ্গে মিলিয়ে নেয়, তখন আর জানাই যায় না যে বীজটি ছিল কি না। তেমনি মানুষ যখন পরমাত্মা প্রাপ্তির জন্য দৃঢ় নিশ্চয় হয় তখন জগতের সমস্ত বীজ বা সংস্কার অহংভাব থেকে দূর হয়ে যায়। শরীর ও প্রাণে এক প্রকার আসক্তি হয়ে থাকে, যেমন আমি সুখে বেঁচে থাকি, আমি মান সম্মান পেতে থাকি, আমি ভোগ করতে থাকি ইত্যাদি। এইভাবে যে নিজ ব্যক্তিত্বের প্রাধান্য রেখে চলে তার মধ্যে গুণসমূহ এলেও আসক্তির জন্য তার মুক্তি হয় না, কারণ উচ্চ নিচ কুলে জন্ম নেওয়ায় প্রকৃতির সঙ্গই হেতু হয়। তাৎপর্য হল যে ওই ব্যক্তি শুভকর্ম করে ব্রহ্মলোক পর্যন্ত গেলেও তার বন্ধন মুক্ত হয় না। মর্মার্থ, ভগবান কৃপা করে মানব শরীর প্রদান করেছেন, তাই জীবনের সাফল্যের জন্য নিজ ভাব ও আচরণাদির উপর বিশেষ লক্ষ্য রাখা উচিত, কারণ এই দেহের কিছুই ঠিক নেই, কখন প্রান্তে হয়ে যায়। এই অবস্থায় শীঘ্রই নিজ উদ্ধারের জন্য দৈবী সম্পদের আশ্রয় এবং আসুরি সম্পদ পরিত্যাগ করা অত্যন্ত প্রয়োজন। দৈবী সম্পদে দেব শব্দটি পরমাত্মা বাচক এবং তার সম্পদকে বলা হয় দৈবী সম্পদ। দেবস্বয়ং দেবী পরমাত্মার অংশ হওয়ায় জীবের মধ্যে দৈবী সম্পদ স্বাভাবিকভাবে থাকে। যখন জীব নিজ অংশী পরমাত্মার হতে বিমুখ হয়ে জড় প্রকৃতির সম্মুখী হয়, অর্থাৎ উৎপত্তি বিনাশশীল শরীরাদি পদার্থে আসক্ত হয়, তখন তার মধ্যে আসুরি সম্পদ এসে যায়। কারণ কাম, ক্রোধ, লোভ, দম্ভ, দ্বেষ ইত্যাদি যত দুর্গুণ দুরাচার আছে সে সবই বিনাশশীল পদার্থের আসক্তি থেকে উদ্ভূত হয়। যারা প্রাণে বাঁচিয়ে রাখতে চায়, প্রাণেতেই যাদের ভালোবাসা, আনন্দ, এইরূপ প্রাণ পোষণ পরায়ণ ব্যক্তিদের বাচক হল অসুর শব্দটি। অসুষু প্রাণেষু রমন্তে ইতি অসুরাহ। তাই আমি সুখে বেঁচে থাকব, এই আকাঙ্ক্ষা অসুরী সম্পদের প্রধান লক্ষণ। সকল প্রাণীর মধ্যে দৈবী এবং আসুরি সম্পদ পাওয়া যায়, এমন কোনো সাধারণ প্রাণী নেই যার মধ্যে এই দুটি থাকে না। তবে এর মধ্যে জীবন মুক্ত তত্ত্বজ্ঞ মহাপুরুষগণ আসুরি সম্পদ সর্বতোভাবে বর্জিত হন, কিন্তু কেউই কখনো দৈবী সম্পদ রহিত হন না, কারণ জীব দেব অর্থাৎ পরমাত্মার সনাতন অংশ। তাই পরমাত্মার অংশ হওয়ায় এদের মধ্যে দৈবী সম্পদ থাকেই। আসুরি সম্পদ প্রাধান্য পায়, দৈবী সম্পদ অবদমিত হয়, কিন্তু দূর হয়ে যায় না, কারণ সৎ বস্তু কখনো নষ্ট হয় না। তাই কোনো ব্যক্তি সর্বতোভাবে দুর্গুণ ও দুরাচারী হতে পারে না, সর্বভাবে মিথ্যাবাদী হতে পারে না, সর্বতোভাবে ব্যভিচারী হতে পারে না। কোনো ব্যক্তি সম্পূর্ণরূপে দুর্গুণ দুরাচারী হতে পারে না। কোনো ব্যক্তি যতই দুর্গুণ দুরাচারী হোক না কেন, তার মধ্যে অংশত সদ্গুণ সদাচার থাকেই। দৈবী সম্পদ প্রকটিত হলে আসুরি সম্পদ দূর হয়ে যায়, কারণ দৈবী সম্পদ পরমাত্মার হয়, এটি অবিনাশী, আর আসুরি সম্পদ জগৎ সংসারের হয় বিনাশী। সচ্চিদানন্দ স্বরূপ পরমাত্মার অংশ হওয়ায় আমি সর্বদা বেঁচে থাকব, কখনো যেন না মরি, আমি সব কিছু জানব, অর্থাৎ অজ্ঞান হয়ে থাকব না, আমি সর্বদা সুখে থাকব, অর্থাৎ কখনো দুঃখ যেন না পাই, এইরূপ সচ্চিত আনন্দের আকাঙ্ক্ষা প্রাণীমাত্রেরই থাকে। কিন্তু তার ভ্রম হয় এই যে আমি এই দেহ সহিত বাঁচব, এই বুদ্ধি সহকারে জ্ঞানী হব, এই ইন্দ্রিয় দেহ সহকারে সুখ নেব, এইসব আকাঙ্ক্ষা বিনাশশীল জগৎ দ্বারাই পূর্ণ করতে হয়। এইরূপ প্রাণের মোহ থাকায় আসুরি সম্পদই সেখানে বিরাজ করে। এতে একটি বিশেষ ব্যাপার হলো এই যে প্রাণীর মধ্যে সর্বসময় যে থাকার ইচ্ছা, এর তাৎপর্য হলো সে নিত্য থাকতে পারে, আমি যেন না মরি, এইরূপ যে ইচ্ছা, এর তাৎপর্য সে অমর হতে পারে, বেঁচে থাকতে ভালো লাগে, অর্থাৎ বেঁচে থাকাই তার পক্ষে স্বাভাবিক। আর মৃত্যুতে ভয় হয়, তার মানে হলো মৃত্যু স্বাভাবিক নয়।
কিন্তু জ্ঞান বর্জিত হওয়া খারাপ লাগে, অর্থাৎ অজ্ঞান তার সঙ্গী নয়। দুঃখ খারাপ লাগে, এর তাৎপর্য হল দুঃখ তার সঙ্গী নয়। এর দ্বারা প্রমাণিত হয় যে সে হলো সৎ স্বরূপ, এর স্বরূপ অসৎ নয়। সৎ স্বরূপ হয়ে সে সৎকে কেন চায়? কারণ সে বিনাশশীল অসৎ শরীরের দিকে আমি এবং আমার বলে মেনে তাতে আসক্ত হয়ে পড়েছে। অর্থাৎ অসৎকে স্বীকার করাতেই নিজে সৎ হয়েও সতের আকাঙ্ক্ষা হয়।
জড়ত্ব স্বীকার করায় স্বয়ং জ্ঞানস্বরূপ হয়েও জ্ঞানের পিপাসা জাগে, স্বয়ং সুখস্বরূপ হয়েও দুঃখরূপ জগৎকে স্বীকার করায় সুখের আকাঙ্ক্ষা হয়। কিন্তু এইগুলির পূর্তিও যে অসৎ জড় দুঃখরূপ জগৎ সংসারের সাহায্যেই করতে হয়। তাদাত্ম্যের জন্য এই শরীরকেই চিরকাল ধরে রাখতে চায়, বুদ্ধির সাহায্যেই জ্ঞানী হতে চায়, শরীরের সাহায্যেই শ্রেষ্ঠ ও সুখী হতে চায়, নিজ নাম ও রূপকে স্থায়ী করে রাখতে চায়। এইরূপ অসতের সঙ্গ বা আসক্তি থেকে আসুরি সম্পদের উদ্ভব হয়। তেমনি অসৎ সঙ্গ ত্যাগ করলে আসুরি সম্পদ দূর হয় এবং দৈবী সম্পদ প্রকটিত হয়। যখন সৎসঙ্গ, শ্রদ্ধায় ইত্যাদির দ্বারা মানুষের পরমাত্মা প্রাপ্তি করার চিন্তা হয়, তখন সে তার জন্য দৈবী সম্পদ ধারণ করতে চায়। সে দৈবী সম্পদ কর্মজাত ভেবে অর্জন করতে চায়। যেমন আমার সত্য বলা উচিত, আমাকে অহিংসক হতে হবে, দয়ালু হতে হবে ইত্যাদি। এইরূপ যত দৈবী সম্পদরূপ গুণরাজি আছে, সে সেইগুলি নিজ ক্ষমতার সাহায্যে আহরণ করতে চায়। সিদ্ধান্ত হল এই যে কর্তব্যরূপে প্রাপ্ত এবং নিজ সামর্থ্য বা পুরুষার্থ দ্বারা প্রাপ্ত বস্তুগুলি স্বাভাবিক হয় না, সেইগুলি কৃত্রিম হয়ে থাকে। তাছাড়াও নিজের পুরুষার্থের দ্বারা উপার্জিত বলে মনে করায় অহংবোধ জন্মায়, যে আমি অত্যন্ত সত্যবাদী, আমি খুব ভালো লোক ইত্যাদি। যত প্রকার দুর্গুণ দুরাচার আছে সেই সব এই অহংকার বোধের প্রশ্রয়ে হয়ে থাকে এবং তাতেই পরিপুষ্ট হয়। তাই নিজ প্রচেষ্টায় যেসব সাধন করা হয় সেই সাধনায় অহংবোধ একইভাবে থাকে এবং এই অহংকারে আসুরি সম্পদ বিরাজ করে। ফলে দৈবী সম্পদ প্রাপ্তির চেষ্টা করলেও আসুরি সম্পদ পরিত্যক্ত হয় না। শেষকালে সে পরাজয় স্বীকার করে বা তার উৎসাহে ভাটা পড়ে, তার চেষ্টা কমে যায় এবং সে মেনে নেয় যে এসব তার কর্ম নয়। সাধকের এমন অবস্থা কেন হয়? কারণ সাধক বুঝতে পারে না যে আসুরি সম্পদ থাকার আসল কারণ কি। আসুরি সম্পদের মূল কারণ হল বিনাশশীল বস্তুর আসক্তি। যতক্ষণ এই আসক্তি থাকবে ততক্ষণ আসুরি সম্পদ থাকবেই। সে বিনাশশীল বস্তুর আসক্তি পরিত্যাগ করে না, ফলে আসুরি সম্পদও তাকে ছাড়ে না। অর্থাৎ আসুরি সম্পদ থেকে সে সর্বতোভাবে রহিত হয় না। তাই যদি সে দৈবী সম্পদ প্রাপ্ত করতে চায় তাহলে বিনাশশীল জড়র সঙ্গে আসক্তি পরিত্যাগ করতে হবে।
বিনাশশীল বস্তুর সঙ্গ পরিত্যাগ করলে দৈবী সম্পদ স্বতই প্রকটিত হয়, কারণ পরমাত্মার অংশ হয় পরমাত্মার সম্পদ তার মধ্যে স্বতঃসিদ্ধ। কর্তব্য রূপে তাকে উপার্জন করতে হয় না। এতে আর একটি বিশেষ কথা হলো, দৈবী সম্পদের গুণ স্বতঃ স্বাভাবিক থাকে, একে কেউ পরিত্যাগ করতে পারে না। এটি কি করে জানা যায়? যেমন কেউ যদি চিন্তা করে যে আমি সারা জীবন সত্য কথা বলবো, তাহলে সে সারা জীবন সত্য কথা বলতে পারে। কিন্তু কেউ যদি চিন্তা করে যে আমি মিথ্যা কথা বলবো, তবে সে ৮টি প্রহরও মিথ্যা কথা বলতে পারে না। সত্য কথা বলা ঠিক করলে সে তার জন্য দুঃখ সহ্য করতে পারে, কিন্তু মিথ্যা বলতে বাধ্য করা যায় না। কিন্তু মিথ্যা কথাই বলবো এইরূপ চিন্তা করলে তার পক্ষে খাওয়া দাওয়া, কথা বলা, চলাফেরা সবই মুশকিল হয়ে যায়। ক্ষুধা ফেলে মিথ্যা বলতে হবে যে ক্ষুধা নেই, এতে প্রাণ ধারণ করা মুশকিল হয়ে উঠবে। যদি সে প্রতিজ্ঞা করে বসে যে সে মিথ্যা বললে যদি মরতে হয় তবুও মিথ্যাই বলবো, তাহলে তার এই প্রতিজ্ঞাই সত্য হয়ে ওঠে। সুতরাং হয় প্রতিজ্ঞা ভঙ্গ হলে সত্য প্রকাশিত হবে, অথবা প্রতিজ্ঞাই সত্য হয়ে উঠবে। সত্য ত্যাগ করা সম্ভব হবে না, কারণ মনুষ্য মাত্রেই সত্য স্বাভাবিকভাবে রয়েছে। এইরূপ দৈবী সম্পদের যত গুণ আছে সর্ববিষয়ে এই একই কথা। এইগুলো নিত্য বিরাজিত এবং স্বাভাবিক। শুধু বিনাশশীল পদার্থের সঙ্গ ত্যাগ করতে হয়, কারণ তা অনিত্য ও অস্বাভাবিক। আসুরি সম্পদ আগন্তুক, দুর্গুণ দুরাচারও একেবারেই আগন্তুক। কেউ প্রসন্নভাবে থাকলে লোকে বলে না যে তুমি প্রসন্ন থাকো কেন, কিন্তু কোনো ব্যক্তি দুঃখিতভাবে থাকলে লোকে বলে তুমি দুঃখিতভাবে থাকো কেন, কারণ প্রসন্নতা স্বাভাবিক আর দুঃখভাগ অস্বাভাবিক বা আগন্তুক। তাই সুব্যবহার যারা করেন তাদের কেউ বলে না যে আপনি কেন এত ভালো ব্যবহার করছেন, কিন্তু মন্দভাবে ব্যবহার যারা করেন তাদের সকলকে বলে এ কি আপনি খারাপ ব্যবহার করছেন কেন। সুতরাং সদ্গুণ ও সদাচার স্বতঃ ও স্বাভাবিক, আর দুর্গুণ দুরাচার সঙ্গদোষে হয়, তাই আগন্তুক। অর্জুনের মধ্যে বিশেষভাবে দৈবী সম্পদ ছিল না। তার মধ্যে যখন কাপুরুষতা দেখা গেল, ভগবান আশ্চর্য হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, তোমার মধ্যে এই কাপুরুষতা কোথা থেকে এলো? তাৎপর্য হল এই যে অর্জুনের এই দোষটি স্বাভাবিক নয়, আগন্তুক। আগে তার মধ্যে এই দোষ ছিল না। অর্জুন পরেও বলেছেন, যাতে আমার মঙ্গল সুনিশ্চিত হয় তাই আমাকে বলুন, যুদ্ধ নিয়েও আমার যেন মঙ্গল হয়, অর্জুনের সেই ইচ্ছাই ছিল। এর দ্বারা প্রতীয়মান হয় যে অর্জুনের মধ্যে আগে থেকেই দৈবী সম্পদ ছিল, নচেত উর্বশীর ন্যায় সুন্দরী অপ্সরাকে ফিরিয়ে দেওয়া কোনো সাধারণ মানুষের কাজ নয়। সেই অর্জুনই চিন্তা করছেন যে আমি দৈবী সম্পদ প্রাপ্ত কি না, আমি তার অধিকারী কি না। তাই তাকে আশ্বস্ত করে ভগবান বলেছেন যে তুমি শোক করো না, তুমি দৈবী সম্পদ প্রাপ্ত। মা শুচঃ সম্পদং দৈবী মাভিজাত হসি পাণ্ডব।
সৎ চেতন ও অসৎ বা জড় এর তাদাত্ম্য থেকে অহংভাব জন্ম নেয়। মানুষ শুভ বা অশুভ যে কোনো কাজই করুন, নিজ অহংভাব নিয়ে করে। যখন সে পরমাত্মার অভিমুখী হয় তখন তার অহংভাব সৎ অংশের প্রাধান্য থাকে। আবার যখন জগৎ অভিমুখী হয় তখন তার অহংয়ের বিনাশশীল অসৎ সঙ্গ অসৎ অংশ প্রাধান্য পায়। সৎ অংশের প্রাধান্য হলে তিনি দৈবী সম্পদের অধিকারী বলে বলা হয়, আর অসৎ অংশের প্রাধান্য হলে তিনি তার অনধিকারী বলে হয়ে থাকেন। অসৎ অংশ দূর করার জন্যেই এই মানব দেহ প্রাপ্তি। সুতরাং মানুষ হীন বল নয়, পরাধীন নয়, বরং সে সর্বতোভাবে সবল এবং স্বাধীন। বিনাশশীল অসৎ অংশ সকলেরই দূর হতে থাকে, কিন্তু মানুষ তার সঙ্গে নিজ সম্বন্ধ বা আসক্তি বজায় রাখে, এই হলো তার ভুল। বিনাশশীল পদার্থের সঙ্গে সম্পর্ক বজায় রাখার জন্য আসুরি সম্পদ সর্বতোভাবে মেটে না। অহংভাব আসে বিনাশশীল অসতের সম্পর্ক থেকে। অসতের সঙ্গে সম্পর্ক দূর হলেই অহংভাব দূর হয়। প্রকৃতির অংশ ধরে রাখলেই অহংভাব হয়। অহংয়ে জড় ও চেতন দুই থাকে। তাদাত্ম্য হওয়ায় পুরুষ বা চেতন জড়ের সঙ্গে নিজেকে এক বলে মনে করে। ভোগ করার আকাঙ্ক্ষাগুলিও সবই অসৎ অংশে থাকে। কিন্তু দুঃখভোগের ভোক্তব্য পুরুষই হেতু হয়ে থাকে। পুরুষ সুখ দুঃখানাং ভোক্তৃত্বে হেতুরুচ্যতে। আসলে হেতু হয় না, পুরুষ প্রকৃতিস্থ হলে তবেই ভোক্তা হয়। পুরুষঃ প্রকৃতিস্থ হি ভুঙ্ক্তে। সুতরাং সুখ দুঃখরূপ যে বিকার উৎপন্ন হয় তা প্রধানত জড়ে অংশেই হয়, কিন্তু তাদাত্ম্য হওয়ায় তার পরিণাম জ্ঞাতা চেতনের উপর হয় যে আমি সুখী অথবা আমি দুঃখী। যেমন বিবাহের পর স্ত্রীর যা প্রয়োজন হয় সেইগুলিকে নিজের পক্ষে প্রয়োজনীয় মানা হয়। কোনো ব্যক্তি যখন গহনা ইত্যাদি ক্রয় করে তা স্ত্রীর জন্যই ক্রয় করে, তার নিজের গহনার কোনো প্রয়োজনীয়তা থাকে না। তেমনি জড় অংশের সম্বন্ধের জন্যেই চেতনে জড়ের ইচ্ছা ও ভোগ করার আকাঙ্ক্ষা জন্মায়। জড়ের ভোগ জড় অংশেই হয়, কিন্তু জড়ের সঙ্গে তাদাত্ম্য হওয়ায় ভোগের পরিণাম শুধু জড়ের হয় না, অর্থাৎ সুখ দুঃখের ভোক্তা কেবলমাত্র জড় অংশ হতে পারে না। পরিণামের জ্ঞাতা চেতনই ভোক্তা হয়। যত প্রকার ক্রিয়া সংগঠিত হয় তা সবই প্রকৃতিতে হয়ে থাকে, কিন্তু তাদাত্ম্যতার জন্য চেতন সেইগুলি নিজের বলে মেনে নেয় যে আমি কর্তা। তাদাত্ম্যতে চেতনের বা পরমাত্মার ইচ্ছায় চেতনের প্রাধান্য এবং জড় বা জগতের ইচ্ছায় জড়ের প্রাধান্য থাকে। যখন চেতনের প্রাধান্য থাকে তখন দৈবী সম্পদ আবির্ভূত হয়, আর যখন জড়ের প্রাধান্য থাকে তখন আসুরি সম্পদ উদ্ভূত হয়।
জড়ের সঙ্গে একাত্ম হলে সৎ চিত্ত এবং আনন্দের ইচ্ছা চেতনে জাগরূক থাকে। জগতে এমন কোনো আকাঙ্ক্ষা নাই যা এই তিনটি সর্বদা থাকা, সব কিছু জানা এবং সর্বসময় সুখী থাকা ইচ্ছাতে সম্মিলিত না হয়। তবে এতে ভুল এই হয় যে এই ইচ্ছাগুলি জড়জগৎ দ্বারা পূরণের ইচ্ছা রাখা। স্বয়ং বা চেতন জড় এবং আসুরি সম্পদ স্বীকার করেছে। জড়ের এমন ক্ষমতা নেই যে সে স্বয়ংের সঙ্গে স্থিরভাবে অবস্থান করে, কারণ জড়ে সর্বসময় পরিবর্তন হতে থাকে। চেতন যদি সেটা না ধরে তবে সে স্বতই মুক্ত হয়, কারণ চেতনে কখনো বিকার হয় না, এটি সর্বদা একইভাবে বিরাজ করে। কিন্তু অসৎ প্রকৃতি নিত্য নিরন্তর পরিবর্তিত হয়, তা কখনো এক রূপে থাকে না। চেতন প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্বীকার করে নিয়েছে, সেই সম্পর্কের অস্তিত্ব সে আমি এবং আমার রূপে স্বীকার করেছে। সুতরাং জড়ের সম্পর্ক এবং তার থেকে উদ্ভূত আসুরি সম্পদ আগন্তুক। এটি যদি স্বয়ংে হয় তাহলে এর কোনো বিনাশ নেই, কারণ স্বয়ং কখনো নাশ হয় না, এবং তাহলে আসুরি সম্পদ ত্যাগ করার কথাই ওঠে না। অনিত্য হলেও চেতনের সম্পর্কে থাকায় এটি নিত্য বলে প্রতিভাত হয়। অবিনাশীর সম্বন্ধ থেকে বিনাশশীল ও অবিনাশীর মতো পরিলক্ষিত হয়। তাই যেসব ব্যক্তির মধ্যে আসুরি সম্পদ থাকে তারা আসুরি সম্পদ পরিত্যাগ করে মঙ্গল আচরণ দ্বারা পরমাত্মাকে প্রাপ্ত হতে সক্ষম। পরমাত্মার সম্মুখীন হওয়া মাত্রই আসুরি সম্পদ দূর হতে থাকে, কারণ কোটি জন্মের পাপ প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্বীকার করলেই হয়। প্রকৃতিকে যদি স্বীকার নাই করেন তাহলে আর জন্ম মৃত্যু কী করে হবে? প্রকৃতির সঙ্গে সম্বন্ধই জন্ম মৃত্যুর কারণ। কারণং গুণ সঙ্গহস্য সদ সদ যোনি জন্মসু। কিন্তু জীবাত্মা প্রকৃতির ক্রিয়াগুলিকে নিজের বলে মেনে নেয় এবং প্রকৃতির কার্য শরীরে আমি আমার ভাব করে দেয়, যার ফলে সে জন্ম মৃত্যু চক্রে ঘুরতে থাকে। প্রকৃতপক্ষে সে কর্তাও নয় এবং লিপ্তও হয় না। শরীরস্থ হোপি কৌন্তেয় ন করোতি ন লিপ্যতে। এই বাস্তবিক সত্য অনুভব করাই কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম দেখা। এর তাৎপর্য হল যে কর্ম করেও এটি সর্বদা নির্লিপ্ত ও অকর্তা হয়ে থাকে এবং নির্লিপ্ত বা অকর্তা রূপে থেকেও এটি কর্ম করে থাকে। অর্থাৎ কর্ম করাকালে এবং কর্ম না করার কালে এটি বা আত্মা সর্বসময় নির্লিপ্ত এবং অকর্তারূপে থাকে। যে ব্যক্তি এই বাস্তব সত্য অনুভব করেন তিনিই সকল মানুষের মধ্যে বুদ্ধিমান। যার মধ্যে কর্তৃত্বভাব নেই আর যার বুদ্ধিতে লিপ্ততা নেই, অর্থাৎ কোনো কামনা নেই, সে যদি সকল প্রাণীকে বধও করে তাহলেও তার পাপ হয় না। অর্জুন প্রশ্ন করেছিলেন যে মানুষ কার দ্বারা প্রেরিত হয়ে পাপ কাজ করে বসে? ভগবান উত্তরে বললেন, কামনাবশতই সকল পাপ কাজ করে থাকে। শরীরের সঙ্গে তাদাত্ম্যের জন্য ভোগ এবং সংগ্রহের কামনা হয়ে থাকে। সুতরাং জড়ের সঙ্গ বা আসক্তি সমস্ত পাপ ও আসুরি সম্পদের কারণ। জড়ের সঙ্গ না হলে দৈবী সম্পদ স্বতঃসিদ্ধ হয়। অর্জুন সাধক মাত্রেরই প্রতিনিধি, তাই অর্জুনকে নিমিত্ত করে ভগবান সাধকের আশ্বাস দিয়ে বলেছেন যে তোমরা চিন্তা করো না, আসুরি সম্পদ যদি অনুভূত হয় তাহলেও ভয় পেও না, কারণ তোমাদের মধ্যে দৈবী সম্পদ স্বতই বিরাজমান। মা সুচ সম্পদং দৈবীমভিজাতহসি পাণ্ডব। তাৎপর্য লই যে সাধকের পারমার্থিক উন্নতিতে কখনো নিরাশ হতে নেই, কারণ পরমাত্মার অংশ হয় মনুষ্য মাত্রের মধ্যেই পরমাত্মার সম্পদ বা দৈবী সম্পদ থাকেই। পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্য হলেই দৈবী সম্পদ স্বতই প্রকটিত হয়। পরমাত্মার অংশ হয় সাধকের পরমাত্মা প্রাপ্তিতে কখনো নিরাশ হওয়া উচিত নয়, কারণ পরমাত্মা কৃপা করে এই মনুষ্যদেহ দিয়েছেন তাকে লাভ করার জন্যেই। তাই পরমাত্মার সংকল্প হলো আমাদের কল্যাণ। আমরা যদি পৃথক কোনো সংকল্প না করি, তার সংকল্পেই আমাদের সংকল্প মিলিত করে দিই, তাহলে তার কৃপায় স্বতই আমাদের কল্যাণ হয়। এই হলো ১৬ নম্বর অধ্যায়ের ৫ নম্বর শ্লোক। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সাধকগণ সাধক সঞ্জীবনী শ্রীমদ্ ভাগবত গীতার শুরু থেকে শুনতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।